সম্মানিত ভাইয়েরা, পশুদের সাথে অমানবিক কোনো আচরণ করা যাবে না। পশু কষ্ট পায় এমন কোনো কাজ করা যাবে না। পশুর সাথে যথাযথ দয়া করতে হবে। যেহেতু এখন কোরবানির সময়, পশুকে জেলা থেকে ও জেলায় পরিবহনে করে নিয়ে যাওয়া হবে। অনেক দালালের কথা শুনেছি, পশু হাট থেকে পশুকে বিক্রি করে দেওয়ার পরে ওই পশু যখন পরিবহনে তোলে, তোলার আগে পশুর চোখের মধ্যে কাঁচা মরিচ চিরে দুই চোখের মধ্যে দিয়ে দেয়। কেন দেয়? যাতে করে পরিবহনে সুন্দরভাবে উঠাইতে পারে, পরিবহনে ওঠার পর পশু যেন স্থিরভাবে দাঁড়ায় থাকতে পারে, অল্প জায়গার মধ্যে অনেকগুলো পশু নিতে পারে। এই কারণে দালালগুলো এই কাজগুলো করে। বলেন তো দেখি, এটা কি অমানবিক কাজ নয়? আর একটি বিষয় বলে দিই, গ্রাম থেকে পশু কেনার পর যারা কোরবানির জন্য পশু কিনেছে তাদের বাড়িতে কোনো গোয়াল নাই। এ কারণে যাদের কাছ থেকে কিনেছে মালিক পশুর মালিককে বলল যে ভাই, পশুটা আপনার বাড়িতে তিন থেকে চার দিন রাখেন, যেহেতু তিন থেকে চার দিন আর কোরবানির আছে। লোকটি রাজি হইল, কিন্তু যেই মালিক পশু বিক্রি করেছে, টাকা হাতে পেয়ে গেছে, সেই মালিকের আর পশুর প্রতি দয়া মায়া থাকে না। তখন গোয়ালের এক পাশে বেঁধে রাখে, তাকে খেতেও ঠিক মতন দেয় না। দেখা যায় কোরবানির দিন সকালবেলা পশু যখন মালিকের বাসা থেকে আনা হয়, যারা কিনছে কোরবানির গরু মাঠে আনার পরে দেখা যায় যে কোরবানির গরুর শরীর থেকে পাঁচ সাত কেজি গোশ কমে গেছে, তার পেট পিঠ জোড়া লেগে গেছে। এটা অমানবিক কাজ। যেহেতু সে কেনার পরে আপনার বাড়ি রাখতে চেয়েছে, এর কারণে আপনাকে আবার টাকা দিবে, পয়সা দিবে, আপনি অথচ তাকে খাবার দিলেন না, এই তিন চার দিনের জন্য তার সাথে অমানবিক কাজ করলেন, এটা কিন্তু ঠিক নয়। এটার জন্য আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। আমরা জানি পাশ্চাত্যের দেশগুলোতে পশুর মাথায় বুলেট মারা হয়, বুলেট মেরে পশুকে হত্যা করা হয়। হিন্দু ভাইরা দেখেন, দেবতার সামনে একটা পাঠা ছাগল বলি দিয়ে তাদের দেবতার সামনে ফেলে রাখে। খ্রিস্টান ভাইরা সেদিন একটা ভিডিওতে দেখলাম, আগুনের কুণ্ড বানিয়ে, কাঠের একটা আগুনের কুণ্ড বানায়, সেখানে একটা বকরি একটা ছাগলকে বারবার সে আগুনের মধ্যে তারা ফিকে ফিকে মারছে। আবার বকরিটা ছাগলটা বের হয়ে যায়, দৌড় দেয়, আবার ঠ্যাং ধরে টেনে আবার সে আগুনের কুণ্ডের মধ্যে দেয়। তারা তো মানুষ না, তারা তো জানোয়ারের খাসলাত তাদের মধ্যে, তারাই কাজগুলো করতে পারে। কিন্তু মুসলমান কখনো পশুর সাথে অমানবিক কাজ করতে পারে না। এ কারণেই তো আল্লাহর রাসূল বলেছে এগুলো সুন্নাহ। আল্লাহ তাআলা বলেছে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির মাধ্যমে এই সুন্নাহগুলো দেখিয়ে দিয়েছে। যখন তোমরা পশুকে জবি করবা তখন ছুরিটা সুন্দরভাবে ধার দিয়ে নিবা এবং হাত পা গুলো বেঁধে নিবা। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে ধার দিছিল সন্তানকে জবি করার জন্য।
তার সন্তান বলছিল, বাবা আপনি আমার পা হাত পা বেঁধে নেন, আমার হাত পা আপনার গায়ে লাগলে হয়তো বেয়াদবি হয়ে যাবে। এটা কিন্তু গরুকে বেঁধে নেওয়া সুন্নাহ। এজন্য পশু কষ্ট পায়, পশুর সাথে অমানবিক কাজ হয়, এমন কোনো কাজ আমরা করব না। সম্মানিত ভাইয়েরা, যেহেতু এখন এদেশ থেকে ওদেশে গরু নিয়ে যাওয়া হয় আর পশুর সাথে অমানবিক আচরণ করা হয়, শুধু কুরবানির পশু না, কোনো পশুর সাথে অমানবিক আচরণ করা এটা সম্পূর্ণরূপে হারাম।